আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কক্সবাজার সদর ও মহেশখালীতে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ কমপ্লেক্স প্রাঙ্গণে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে ফলজ, বনজ ও ওষুধি গাছের চারা বিতরণ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফার ইয়াসমিন চৌধুরী প্রধান অতিথি হিসেবে এসব চারা বিতরণ করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানা, বন বিভাগ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। পরে স্থানীয় কৃষকদের মাঝে নারিকেল চারা বিতরণ করা হয়। অপরদিকে মহেশখালীতে প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময় প্রতিপাদ্যে আলোচনা সভা ও বিনামূল্যে গাছের চারা বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহ। কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেকের প্রতিনিধি কোহিনুর আক্তারের সভাপতিত্বে এতে সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে উপস্থিত সবার মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়। রামুতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিপুল পরিমাণ অবৈধ বালুসহ ড্রেজার মেশিন জব্দ করা হয়েছে। গতকাল সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাজ্জাদ জাহিদ রাতুল কাওয়ারকু ফরেস্ট অফিস সংলগ্ন এলাকায় এই অভিযান পরিচালনা করেন। তিনি জানান, দীর্ঘদিন ধরে বালুখেকো সিন্ডিকেট পরিবেশ আইন লঙ্ঘন করে খালে অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে যত্রতত্রভাবে বালু উত্তোলন করে আসছিল। এদিকে জব্দকৃত বালু ও ড্রেজার মেশিন নিলামে বিক্রি বাবদ 2,46,250 টাকা রাজস্ব আদায় করা হয়েছে বলে জানান তিনি। এই ধরনের পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। টেকনাফ পৌরসভার চৌধুরীপাড়ায় নির্মাণাধীন মডেল মসজিদের কাজ এগিয়ে চলছে। 14 কোটি 50 লাখ টাকা ব্যয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড প্রকল্পটি বাস্তবায়ন করছে। ইতিমধ্যে প্রকল্পের 7% কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি বছরের শেষ হওয়ার কথা রয়েছে। প্রকল্পের কাজ শেষ হলে পৌরসভার 500 মুসল্লি একসাথে নামাজ আদায়ের সুযোগ পাবে। উখিয়ার সীমান্ত এলাকায় ডাকাতের আস্তানা থেকে অস্ত্রসহ গোলাবারুদ জব্দ করেছে র্যাব। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নে র্যাব 15 এর একটি আভিযানিক দল এই অভিযান পরিচালনা করে। সংস্থাটির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে থাইংখালী উত্তর হাজিরপাড়া এলাকায় কিছু বাঙালি ও রোহিঙ্গা সদস্য ডাকাতির উদ্দেশ্যে অবস্থান করে।
এমন তথ্যের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালালে র্যাবের উপস্থিতি টের পেয়ে ডাকাত সদস্যরা পালিয়ে যায়। এ সময় তাদের ফেলে যাওয়া একটি এলজি, একটি বিদেশি এয়ার রাইফেল, 6 রাউন্ড চাইনা রাইফেলের গুলি, 3 রাউন্ড 12 বোরের তাজা কার্তুজ এবং 1 রাউন্ড 12 বোরের খালি খোসা উদ্ধার করা হয়। র্যাব 15 এর সহকারী পরিচালক আমো ফারুক অভিযানের বিষয়টি জানিয়েছেন। পরে উদ্ধারকৃত অস্ত্র ও গুলি পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান র্যাবের এই কর্মকর্তা। রামুতে শিশু সুরক্ষা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করে একটি বেসরকারি সংস্থা। সভায় প্রধান অতিথি ছিলেন রামু উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম। ওয়ার্ল্ড ভিশন রামু অফিসের কর্মকর্তা তাজিন সরোয়ার ফার্সির সভাপতিত্বে সভায় উপজেলা মহিলা ও শিশু বিষয়ক কর্মকর্তা উম্মে সোরাইয়া আমিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, বাল্যবিয়ে শতভাগ বন্ধ হলে নারীরা দেশের সামগ্রিক অগ্রগতিতে আরো বেশি অবদান রাখতে সক্ষম হবে। মহেশখালীতে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা আরিফুল ইসলামকে আটক করেছে পুলিশ। গতকাল বিকেলে বড় মহেশখালী নতুন বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আরিফ একই ইউনিয়নের ফকিরাঘোনা এলাকার মোহাম্মদ আমিনের ছেলে। মহেশখালী থানার officer in charge OC Manjurul Haque বিষয়টি নিশ্চিত করেছেন। আটকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ওসি। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 45 মিনিটে, চলবে দুপুর 2টা 4 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 4 মিনিটে, চলবে রাত 8টা 30 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।